পাঁচ চার উনিশশো অষ্টানব্বই যুবক বোলা পান ভালোবাসার ট্রেনিং না এগুলো মেড ইন জাপান ভালোবাসা তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না

আপনাকেই হচ্ছে বাংলাদেশ যুবক কোলাপান বিয়ে করে বাসনাতে রাইতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন এরকম ব্যাটাগিরি করবেন মহর দশ লাখ বিশ লাখ ধরবেন দশ টাকা দেওয়ার ক্ষমতা নাই সব দুই নম্বরই করবেন না যা পারবেন তা করবেন বুঝেন নাই আর মেয়ের বাবারাও শুনে রাখেন মহর এক গাদা ধরলে বিয়ে ঠিকে না মহর একটু সহনীয় করবেন সহনীয় এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন মায়া করেন বাবা রাত বুঝতেছেন মোহর এক গাদা হলে শান্তি হয় না বাবা কোন লাখ টাকা মোহর হয় যদি করেন মাশাল্লাহ তাহলে মেয়ের বাবারা এক গাদা মোহর দলে টিকে না বাবারে বহু মোহ বিয়ে 50 লাখ 40 লাখ 30 লাখ নামগা সম্পদের এগুলো বাপ সাদি 10 টাকাও দেন না আপনার মেয়ের এই চিত্রের নামটা কি মানে না অনেকে মনে করে মোহরটা হলো বিয়ের রক্ষা কবচ ভুল আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মোহরটা বল ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে যেই ছেলে ছাড়বে কুলাঙ্গা ও 10 কোটি থাকলো স্যার সমস্ত দুই নাম্বার চিন্তা করবেন এই তো আপনাকে আমরা হারিয়ে দিলাম অনেক শুক্রিয়া আল্লাহ আপনাকে সুখী জিন্দিগি রাখো আল্লাহ আপনাদেরকে ভালো রাখো দোয়ার